রাঙামাটির ভূস্বর্গ খ্যাত সাজেকে দিনভর গোলাগুলির ঘটনায় পর্যটকরা ফিরতে পারেননি খাগড়াছড়িতে। পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বুধবার সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করেছে জেলা প্রশাসন। মঙ্গলবার রাতে মোবাইল ফোনে বিষয়টি নিশ্চিত করেছেন রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। খাগড়াছড়ি জিপ গাড়ির লাইনম্যান ইয়াসিন আরাফাত জানান, সকালে খাগড়াছড়ি থেকে 25 থেকে 30টি গাড়ি সাজেক গিয়েছে, যাতে প্রায় 4 শতাধিক পর্যটক রয়েছে। দুই আঞ্চলিক দলের মধ্যে গত কয়েকদিন ধরে গোলাগুলির ঘটনা ঘটেছে। পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বিকেলে কোনো পর্যটক গাড়ি সাজেক থেকে খাগড়াছড়ি আসেনি। সাজেক রিসোর্ট মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মতিজয় ত্রিপুরা বলেন, সাজেক ও মাচাংলয়ের 7 নং ওয়ার্ডের শিবপাড়া নামক এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটে, যা পর্যটন কেন্দ্র থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। গোলাগুলির কারণে বিকেলে প্রায় 10টি পর্যটকবাহী গাড়ি সাজেক ছেড়ে যায়নি। রাতে প্রায় 5 শতাধিক পর্যটক সাজেকে অবস্থান করেছেন। রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানান, দুই আঞ্চলিক দলের গোলাগুলির ঘটনায় পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে বুধবার একদিন সাজেকে পর্যটক ভ্রমণে নিরুৎসাহিত করা হচ্ছে। পরিস্থিতি বিবেচনা করে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। যারা আছেন তাদের নিরাপদে কাল ফিরিয়ে আনা হবে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, এলাকা নিয়ন্ত্রণে কয়েকদিন ধরে সাজেক ও মাচাংলয়ের এলাকায় সন্ত লারমার জেএসএস ও প্রসিত খিসার ইপিডিএফ এর মধ্যে দফায় দফায় গোলাগুলির ঘটনার খবর পাওয়া যায়। তবে এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar.